পীরতন্ত্রের ষড়যন্ত্র। উল্লিখিত বিষয়ের উপর গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল আলোচনা পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাওয়াক্কালতু আলাইহি ওয়া ইলাইহি উনীব। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আলোচনা করার দরকার ছিল গণতন্ত্র। এটা যদি করতে হয় তাহলে দেখা যাবে যে অনেক ইখতিলাফ মতপার্থক্য চলে আসবে, হুজুর আবার রাজনীতি করে। সেদিকে যাব ইনশাআল্লাহ। কারণ আজকের বর্তমান প্রেক্ষাপটে মানুষের ঈমান যে তার ভিতর থেকে চলে গেছে, মাথায় টুপি দিয়ে গায়ে জুব্বা পরে পূজা মণ্ডপে যে তাদের পূজা আর আমাদের রোজা সমান করে দিল, এটা আমাদের কারোর জানা অবগত নাই, এমন মানুষ খুব কম আছে। বর্তমান প্রচলিত গণতন্ত্র মানুষদেরকে যে ধরে ধরে মুশরিক বানায়, এটা যে মুশরিক বানানোর একটা পথ, তা আমরা দেখতে পাই যে মানুষ কিভাবে মুশরিকের দলে ভিড় করেছে, ভিড় জমাচ্ছে, তার ঈমান যে চলে যাচ্ছে এটা সে বুঝতে চাচ্ছে না। এ বিষয়েও গুরুত্বপূর্ণ আলোচনার প্রয়োজন আছে, জানারও দরকার আছে। তো সবচাইতে ধর্মীয় লেবাস পরে যারা মানুষের ঈমানকে হরণ করে, ধর্মের দোহাই দিয়ে যারা মানুষদেরকে দেওয়ার আশ্বাস দেয়, সন্তান দেওয়ার, জান্নাতে নিয়ে যাওয়ার, সে সমস্ত ব্যক্তিদের মধ্যে এক শ্রেণীর মানুষ রয়েছে যারা আমাদের সমাজে প্রচলিত পীর এবং দরবেশ নামে, যারা মানুষদেরকে সন্তান দিতে পারে, জান্নাতে নিয়ে যাওয়ার সার্টিফিকেটও দিয়ে দিতে পারে, নাউজুবিল্লাহ। তাদের উক্তি এটা, তাদের দলে যদি কেউ যায়, যদি কেউ তাদের কাছে বায়াত গ্রহণ করে, তাহলে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাদের জন্য সুপারিশ করবে জান্নাতে যাওয়ার জন্য। তো তাদের কি ক্ষমতা দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? আজকের আলোচনা থেকে আমরা সেটি স্পষ্ট হয়ে যাব ইনশাআল্লাহ। মোহতারাম উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এমন একটা দিন আছে, সেই দিনকে তোমরা ভয় করো যেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না। এরপরে বলছেন ওয়ালা ইউকবালু মিনহা শাফা, সেদিন যদি কেউ কারোর জন্য সুপারিশ করে সেটিও গ্রহণযোগ্য হবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদল, যদি কোনো বিনিময়ে মুক্তিপণ দাবি করা হয়, মুক্তি চাওয়া হয়, সেটিও গ্রহণ করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, এবং সেদিন কারোর সেদিন কারোর জন্য কোনো প্রকারের সাহায্যকারীও থাকবে না। এখানে কয়েকটা কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সেদিন কেউ কারোর কোনো উপকারে আসবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে ওয়ালা ইকবালু মিনহা শাফা, কোনো ব্যক্তির জন্য কেউ যদি সাফায়াত করে, সুপারিশ করে, সেটাও গ্রহণযোগ্য হবে না। এরপরে বলছেন ওয়ালা ইউখাযু মিনহা আদল, যদি কোনো ব্যক্তি পৃথিবীর বুকে কারোর ক্ষতি করে থাকে তাহলে তার ক্ষতিপূরণ দিয়ে মুক্তি পাওয়ার এটা ব্যবস্থা বর্তমান সময়ে আছে। অ্যাক্সিডেন্ট করে কারোর গাড়ি ভেঙে যায়, কারোর হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, লক্ষ লক্ষ টাকা দিয়ে সেটার মুক্তিপণ পাওয়া যায়, জেল থেকে মাপ পাওয়া যায় জরিমানা দিয়ে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ালা ইউখাযু মিনহা আদল, সেদিন কোনো কিছুর বিনিময় গ্রহণ করা হবে না। ওয়ালা হুম ইউনসারুন, এবং সেদিন কেউ কারোর কোনো প্রকার সাহায্যকারী থাকবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন। তাহলে যারা বর্তমান সময়ে মানুষদেরকে তাদের কাছে বায়াত গ্রহণ করলে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ করবে, তাদের উক্তি, তাহলে এটাকে সত্য নাকি মিথ্যা? মিথ্যা। আর এই কথা বলেই আমাদের সরল প্রাণ মুসলিম মুমিনা নারীদেরকে তারা পথভ্রষ্ট করে, তারা মুশরিকদের দলে ভিড় জমায়। যেহেতু এই কাজেই মহিলারা বেশি ব্যবহৃত হয়, পীর মুরিদদের পীরদের কাছে মহিলারা বেশি যায় তাবিজ করার জন্য, সংসারের শান্তি অনয়নের জন্য, অপরের সংসার ধ্বংস করার জন্য, নিজের স্বামীকে বশ করার জন্য, মেয়েরা যায় তার প্রেমিককে পাওয়ার জন্য, প্রেমিকাকে পাওয়ার জন্য কবিরাজের কাছে দৌড় মারে। এই কাজে তারা ব্যবহার করে।